সকলকে স্বাগত স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব বা শুনবো সেটা হচ্ছে সংঘ সমবায়ের সাংগঠনিক কাঠামো। আজকের এই বিষয়টি আশা করছি যারা আমাদের স্বনির্ভর দলের দিদিরা আছেন এবং সংঘ সমবায়ে যে পরিচালন কমিটি বা আমাদের যারা উপসংঘের নেত্রী আছেন এবং প্রত্যেক দলের সদস্যরাও আছেন, প্রত্যেকের আশা করছি খুব কাজে লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সবাই একটু মন দিয়ে দেখে নেব। অনেকেই দল তৈরি করেছেন, কিন্তু কেন দল তৈরি করেছি, আমাদের দলের সদস্য হিসাবে কিছু দায়িত্ব কর্তব্য থাকে, সেগুলো আমরা বুঝতে পারি না। কারণ কি আমরা আমাদের এই সাংগঠনিক কাঠামোটাই ঠিকঠাকভাবে জানি না। তো দলের সদস্যদের কি দায়িত্ব কর্তব্যটা পরে বোঝাবো। তো প্রথমেই এই কাঠামোর মধ্যে যেটা সবার আগে আসে সেটা হচ্ছে স্বনির্ভর দল, পাড়া স্তরে স্বনির্ভর দলের সংগঠন। প্রথম সংগঠন হচ্ছে আমাদের দল। এই দলটা যেখানে অবস্থিত সেটা হচ্ছে পাড়া স্তরে। আমরা সবাই জানি একটা পাড়ায় কমপক্ষে 10 জন এবং সর্বাধিক 20 জন নিয়ে আমরা একটা দল গঠন করতে পারি। একটা দলে 10-এর কম থাকা যাবে না এবং একটা দলে আমরা 20 জনের বেশি থাকতে পারবো না। এটা হচ্ছে পাড়া স্তরে। তারপর হচ্ছে গ্রাম স্তরে স্বনির্ভর দলের সংগঠন যেটা, সেটা হচ্ছে উপসংঘ। উপসংঘ এরকম একটা জায়গা যেটা আমাদের দল এবং সংঘের সাথে যোগাযোগ করার জন্য একটা মাধ্যম। তো উপসংঘ কোথায় হয়? সংসদ স্তরে বা গ্রাম স্তরে। তারপর প্রতিটি স্বনির্ভর দল থেকে দুজন সদস্য নিয়ে তৈরি হয় উপসংঘের পরিচালন কমিটি। প্রতিটি স্বনির্ভর দলের দুজন সদস্য, মানে একজন সাধারণ সদস্য থাকবে এবং একজন নেত্রী থাকবে, যাদের দুজনকে নিয়ে, ওই দুজনকে নিয়ে তৈরি কী হবে? উপসংঘের পরিচালন কমিটি। এখানে দলের যে কেউ থাকতে পারবে না। দেখবেন অনেক সময় উপসংঘের সভা ডাকা হয়, সেখানে দলের যে কোনো দুজনকে আমরা পাঠিয়ে দিই। এটা আমরা করব না। আমরা দলে মিটিং করব এবং সেখানে আগে দলের মিটিং করে সিদ্ধান্ত নেব যে উপসংঘের পরিচালন কমিটির সদস্য হিসাবে আমরা দলের কোন দুজনকে পাঠাবো, যারা উপসংঘের সমস্ত আলোচনা দলে এসে বলবে এবং দলের চাহিদাগুলি সব উপসংঘে গিয়ে বলবে।
এই উপচালন কমিটি, পরিচালন কমিটির সদস্যদের হচ্ছে এটাই কাজ। তো এই দুজন কারা হবে? এরা হবেন দলের যে তিনজন নেত্রী আছে ওদের মধ্যে একজন এবং যে বাকি সদস্যরা আছেন তাদের মধ্যে থেকে একজন। এটা কিন্তু বারবার পরিবর্তন করা যাবে না। যখন পরিবর্তন করব তখন আবার আমরা রেজুলেশন করে সমস্ত নিয়ম মেনে আমরা পরিবর্তন করব, চেষ্টা করবেন না করার। যখন আবার সংঘ সমবায় থেকে আপনাদেরকে জানাবে করানোর জন্য তখন আপনারা করবেন। তারপরে ধাপ হচ্ছে প্রতিটি স্বনির্ভর দলের সব সদস্যদের নিয়ে তৈরি হয় উপসংঘের সাধারণ পরিষদ। যেটা ধরুন একটা এলাকায় যদি 20টা দল থাকে, তাহলে সেই 20টা দলের যদি 10 জন করে সদস্য হয় তাহলে 200 জন সদস্য হচ্ছে উপসংঘের সাধারণ পরিষদের সদস্য। তারপরে আসছি সংঘ সমবায়। এটা হচ্ছে উপসংঘের কাঠামো। এরপর হচ্ছে সংঘ সমবায়। সংঘ সমবায়টা কোথায় অবস্থিত থাকে না পঞ্চায়েত স্তরে স্বনির্ভর দলের সংগঠন যেটা, সেটা হচ্ছে সংঘ সমবায়। আগে সংঘ ছিল, এখন সেটা সমবায় হয়েছে। তারপরে কি আছে দেখুন, একদম দল থেকে যেটা গেছে, দেখুন যেগুলো আমাদের সবুজ মার্ক করা আছে, দল থেকে গেছে, স্বনির্ভর দল ছিল, সেখান থেকে স্বনির্ভর দলের প্রতিটি সদস্য, প্রতিটি স্বনির্ভর দল থেকে একজনকে নিয়ে তৈরি হয় সংঘ সমবায়ের সাধারণ পরিষদ। দেখুন উপসংঘে ছিল প্রতিটি স্বনির্ভর দলের সব সদস্য নিয়ে উপসংঘের সাধারণ পরিষদ। সংঘ সমবায়ের ক্ষেত্রে বলছে প্রতিটি স্বনির্ভর দল থেকে একজন করে নিয়ে হবে সংঘ সমবায়ের সাধারণ পরিষদ। তাহলে ধরুন যদি আমার সংঘ সমবায়ে 200টা দল থাকে, তাহলে সাধারণ পরিষদের মেম্বার হবে 200 জন, প্রত্যেকটা দল থেকে একজন করে। তারপর কি আছে, প্রতিটি উপসংঘ থেকে একজন নির্বাচিত প্রতিনিধি নিয়ে তৈরি হয় সংঘ সমবায়ের পরিচালন কমিটি। বা এখানে দেখুন, ধরুন একটা সংঘ সমবায় যদি 10টা উপসংঘ থাকে সংসদ অনুযায়ী বা গ্রাম স্তরে, তো সেই 10টা উপসংঘ থেকে এই যে 200 জন সাধারণ পরিষদ আছে, এই 200 জনের মধ্যে থেকে প্রত্যেকটা উপসংঘ থেকে নির্বাচিত হবে, নির্বাচিত হয়ে প্রত্যেক উপসংঘ থেকে একজন নির্বাচিত প্রতিনিধি নিয়ে তৈরি হবে সংঘ সমবায় পরিচালন কমিটি, যেটা আমরা বলি সংঘ সমবায় মানে উপসংঘের বিওডি। উপসংঘের বিওডি কোথা থেকে উঠে আসছে না, উপসংঘের যতগুলো দল আছে, যদি 20টা দল থাকে সেই 20টা দল থেকে একজন উঠে যাবে। 20টা দলের 20টা প্রতিনিধি, এই যে সাধারণ পরিষদের 20টা প্রতিনিধি, সেই 20 জন প্রতিনিধি থেকে একজন বিওডি উঠে যাবে পরিচালন কমিটির মেম্বার হিসাবে। ঠিক তারপরে সংঘের পরিচালন কমিটি কজন হলো তাহলে? যদি সেখানে আমার 10টা উপসংঘ হয়, আগেই বললাম, তাহলে 10টা উপসংঘ থেকে যদি একজন করে উঠে যায় তাহলে পরিচালন কমিটির মেম্বার হবে 10 জন। কিন্তু এখানে এই পরিচালন কমিটির সদস্য সর্বনিম্ন হতে পারবে 6 জন আর সর্বাধিক হতে পারবে 21 জন। এবার এখানে প্রশ্ন এটাই, যদি কোনো সংঘ সমবায়ের উপসংঘ 5টা থাকে, তাহলে কি করে সর্বনিম্ন 6 হবে? সেক্ষেত্রে যদি আপনার উপসংঘ 5টা হয়, সব থেকে যে উপসংঘটা বড় সেখান থেকে আপনাকে দুটো বিওডি নিতে হবে। একইভাবে যদি কোনো উপসংঘে কোনো সংঘ সমবায়ের 21টার বেশি উপসংঘ থাকে তাহলে কি হবে না, সেক্ষেত্রে যে উপসংঘগুলো আপনার ছোট সেগুলো থেকে কাছাকাছি দুটো উপসংঘ থেকে আপনাকে একটা বিওডি নিতে হবে। তাহলে সর্বোচ্চ আপনার 21 করতে হবে। যদি আপনার 22টা উপসংঘ থাকে তাহলে আপনাকে 21ই নিতে হবে, যদি 30টা উপসংঘ থাকে তাও আপনাকে 21টাই নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে বাছতে হবে কাছাকাছি উপসংঘ কোনটা, সেই কাছাকাছি উপসংঘ থেকে একজন বিওডি নিয়ে আপনাকে সংঘ সমবায় পরিচালন কমিটির মেম্বার করতে হবে। এবার ধরুন আপনার সংঘ সমবায়ে আমি ধরে নিয়েছিলাম 10টি উপসংঘ আছে, তাহলে এই 10টি উপসংঘ থেকে আপনি 10 জন বিওডি পেয়েছেন, যে বিওডিরা হলো সংঘ সমবায়ের পরিচালন কমিটির মেম্বার। এই 10 জনের থেকে আবার নির্বাচিত হবে সংঘ সমবায়ের অফিস বেয়ারা, যারা হলো সভানেত্রী, সম্পাদিকা, সহসভানেত্রী, কোষাধ্যক্ষা, অনেক সংঘ সমবায়ের সহ সম্পাদিকাও থাকে। তো সেক্ষেত্রে এদেরকে বলা হয় অফিস বেয়ারা। এই তিনজন, এরা হতে পারে কমপক্ষে 3 আর সর্বাধিক 5। কমপক্ষে তিনজন কারা? সভানেত্রী, সম্পাদিকা এবং কোষাধ্যক্ষ, আর 5 জন হলে সহসভানেত্রী আর সহ সম্পাদিকা। এটা হচ্ছে আপনাদের সংঘ সমবায়ের সাংগঠনিক কাঠামো। এই ভিডিওটা ছিল সংঘ সমবায়ের সাংগঠনিক কাঠামো। এখানে যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় বা আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সকলকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।